ভূতে ভিতরে কাটা যাইব, কাটা যাইব আমার ভূতে ভিতরে, অত বড় দিয়ে আমার ভূতে ভিতরে কাটা যাইব, কাটা যাইব, কোথাও ইয়ে নাই,
এগারো
সবার খুব অসুস্থ আসলে,
কোথাও ইয়ে নাই।
এগারো।
ভাইয়ার অবস্থা দেখে সবাই কান্নাকাটি অবস্থা। এই যে জনাল ভাই সবার সামনে হাসি খুশি দেখায়, কিন্তু সে খুব কষ্ট পাইতেছে।
খালি এটা দিদি দিদি জামাই।
তার নানি তারে সান্ত্বনা দিতেছে। দেশবাসী আসসালামু আলাইকুম। ইতিমধ্যে চলে আসছি একজনের বাসায়, আপনারা বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখবেন।
তো আসলে সবাই এই লোকটাকে আমাদের সাথে দেখছেন এবং
অনেকবার ভিডিও করছে আমরা লগে, মানে আমাদের এই একসাথে মানুষ, আমরা সবাই বন্ধু বান্ধব অথবা বড় ব্রাদার্স বলতে পারেন। যাই হোক, ইনার হঠাৎ করে শুনছি কালকে রাত্রে ইনার অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা রাত্রে আসার কথা ছিল, বাট উনি হসপিটালে আসছিলেন। এখন আমরা সকালবেলা আসছে সে, মানে হসপিটাল থেকে এখন বাসায় রিটার্ন করছে। তাহলে আমরা সবাই যেখানে বড় চাচা সইন, শামীম ভাই আছে, শুকুর আলী নাটকের শামীম ভাই এসে সামনে আসো, আর আমাদের Lx shipon আছে রিল্যাক্সে, আর উনি আছে খুব অবস্থা বিপলে। তো অবশ্যই বলবো নিজের মুখ থেকে শুনে নিমু, যে রুগীর মুখ থেকে শুনে নিমু সে কিভাবে আহত হয়েছে।
তো আসলে জনাল ভাই, আপনি কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছেন আসলে যদি দর্শকের উদ্দেশ্যে বলতেন, কারণ আপনারও তো ফ্যান ফলোয়ার অনেক আছে আমাদের পেজে।
হুম হুম হুম
আসলে কালকে আমি যাইতেছিলাম বানেশ্বর একটা কাজে, মানে মাধবপুর দিকে
মানে কই থেকে বানাস যাইতেছিলেন?
মাধবপুর থেকে।
ফুচকা বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় আপনার সিএনজি আর অটো রিক্সা মানে খুব স্পিড আসলো, মানে দুটোর মুখোমুখি
হ্যাঁ।
আপনি রিক্সার মধ্যে আছিলেন?
সংঘর্ষ। আমি রিক্সাটা আসলাম, সামনে বসা ছিলাম, পরে বাড়ি খেয়ে আমি গাড়ির তলে পড়ে গেছি, গাড়ি সব উল্টে গেছে।
ও, তারপরে আপনি কেমনে মানে উশ আসলো কেমনে? আপনি তো বেশি আহত হয়েছেন দেখা যাইতেছে
পরে অনেক মানুষ ধরছে, ধরে হসপিটাল আনছে
মাধবপুরে।
মাধবপুর।
এরপর বাসায় কল দিছে।
তো আসলে দর্শক, এটা খুব দুঃখের বিষয়, আসলে আমাদের সাথে একজন অ্যাক্সিডেন্ট করছে। আসলে সে কালকে আমাদের বাসায় যাওয়ার কথা ছিল, তো আসলে ভাবছিল একটা কাজ পড়ছে, তো কাজটা শেষ করে তাদের বাসায় যাই, এর ভিতরে ঘটনাটা ঘটে গেছে।
আসলে বিপদের কোনো আত্মাও নাই, এটাই দুনিয়ার নীতি যেটা আমরা মানতে হয়।
না না না, বিষয় আমি কই, বিষয়টা হলো জনাল রূপালী আমাদের রতনপুর অনেক দীর্ঘদিন থাকছে, এখন এদের সুবিধার্থে ওরা বাড়িতে চলে আসছে। আসাতে হে যখন অ্যাক্সিডেন্ট করছে শুনছি আমি, আসলে আমার মনটারে মানায় রাখতে পারলাম না। কই তাহলে ঠিক আছে, নিহার শিফন যেহেতু করোনা হয়েছে এদের সঙ্গে আমিও যাই, হেরে এক নজর দেখে। আসলে হের জন্য আমার অনেকটা মায়া লাগে, কষ্ট লাগে। আপনার
আসলে তিনি এমন একটা ব্যক্তি যে কেউ যদি মায়া না করে এরকম থাকতে পারে না, বুঝছো? স্বামী কিছু বলো।
আমি দোয়াটা চাই বললে ভালো
<clears throat>
আমি কি কমু, সবাই তো সবার মতো করে কইছে।
আচ্ছা
আসলে বিশেষ করে আমি আর নতুন করে অবস্থা কইতাম না, সবাই জনের লেগে দোয়া করবেন। যেমন যারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি আমরা চুনারুঘাট মাধবপুর যাই কই না, আমরা একটা সংসারের মতন, একটা ফ্যামিলির মতো, সবাই দোয়া করবেন।
একটা ফ্যামিলি, এক কথা একটা ফ্যামিলি আমরা।
কারণ আজকে জনালের বিপদ, আল্লাহ না করুক কালকে আমারও হইতারে।
আমারও হইতে পারে, তোমারও হইতে পারে, চাচার হইতে পারে।
সবাই এটাই চাওয়া সবার কাছে, জনাল লাগে সবাই দোয়া করবেন যে তো তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এই যে আমি ধরে রাখছি জনাল, যে জায়গাটা জনাল কিন্তু ব্যথা পাইতেছে, এটাও জনালে মানে
হুম, অল বডিতে আসলে এটা দেখানো যেতেছে না, অল বডিতে ইনি মানে জায়গা জায়গায় ক্ষত হয়ে
অনেক গুরুতর অসুস্থ হয়েছে।
জায়গার মধ্যে।
গেছে। হ্যাঁ।
সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।